আমাদের উঠোন একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে।
আমি জলে খেয়ে
দেখতে একদিকে জল পড়ছে আর একদিকে জল ভরে ভরে ওইদিকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো এদিকে কত বৃষ্টি হচ্ছে, দেখো হুম কত বৃষ্টি হচ্ছে, আমাদের উঠোন একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে।
এই কথাটাও ঢুকছে। আমি জলে খেয়ে
দেখতে পেয়েছো জলগুলা?
মুখটা দেখাও না, বলবে কত লীলা মানুষ জলে জলে ভিজে ভিজে, বলবে জলে ভিজে ভিজে জল বার করছে, কত লীলা করে। চুপ করে থাকো, ওই দিক রাখো, ভিডিওটা কোথাও বাইরে না।
এদিকে দেখো একদিকে জল পড়ছে আর একদিকে জল ভরে ভরে ওইদিকে ফেলছে। এদিক দেখো পুরো জলে ভর্তি একদম ভিজে হয়ে গেছে। আমাদের রান্নাঘরটা দেখো কি অবস্থা, এখন অন্ধকার। এইদিকে এই একটা পর্দা আর করেছি বলে অন্ধকার আছে, কিছু দেখতে পাচ্ছ না। দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখো পুরো জল ঢুকছে আখাতে একদম। আর এদিকে দেখো এখন ডাল হচ্ছে, দেখো কত জল হচ্ছে গো, দেখো কি অবস্থা। আর এদিকে দেখো আমাদের গরুগুলো রাখা আছে, এইদিকেও দেখো পুরো ভেজে গেছে গরুগুলো। দেখো গোয়াল ঘরটাও কত জল হয়েছে, কত জল ঢুকে গেছে এদিকেও। বুঝতে পারছো কত বৃষ্টি হচ্ছে এইদিকে। দেখো এখান থেকেও পড়ছে একদম টপ টপ করে, দেখাচ্ছে না ভালো করে। দি দেখো, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখো এদিকে দেখো সব ভিজে একদম। দেখো খুব বৃষ্টি হচ্ছে গো এদিকে খুব। তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখন আমি এই পাইপটাকে নিয়ে এখানে রাখবো, দিয়ে এই জলটা এখানে ইয়ে করবো। কই জল বের হচ্ছে, কই জল বার হয় পাইপ দিয়ে,
কত ই করলুম বলো তো, ও রকমের ব্যবস্থা হচ্ছে না। দেখে
পাইপটায় জল কই বের হচ্ছে,
ঢুকছে
কই ঢুকছে দেখো।
অমনি করে ঢুকে না,
কি করবো, জল বাড়ি হচ্ছে না।
দেখাও না সর।
তোমার মুখ তো দেখাচ্ছে না, ইয়ে করো।
এবার দেখবে সব পালা আমি ফসকে গেলাম, জলটা শেষ হচ্ছে না। ওহো
কই জল আসছে?
আসছে না, দেখো দেখে একবার
ও ও দেখে কই গো, এমন করে চাপ দিয়ে রাখাতে বেরোছে।
হচ্ছে না। সরো, আমরা একটা ভিডিও বানাবো এখানে, জলটা তো ফেলতে ফেলতে আর পোস্ট করবো আমরা।
কি ভিডিও? দেখো
না পোস্ট করবো না, আমি স্ট্যাটাস লাগাবো। কত সুন্দর বুঝতাম জল
দেখো জলটা কেমন ভিজছে। এটা আমি ভাইকে দেবো যে একদিকে জল পড়ছে আর একদিকে জল ফেলেছে। ভিডিও দেখবে কোন এডিট করে দিবে তারা।
খেপা বলতে হচ্ছে খাবার না।
তোমরা কে কে এরকম করো যে একদিকে জল পড়ে আর একদিকে জল ফেলে উঠোন থেকে, বলো কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো এই বুদ্ধি দেখো, একদিকে জল হচ্ছে আর একদিকে জল ফেলছে বার করে করে।
তুমি কি বলেন জানি না, ভিজবো
দেখো দেখো এর বুদ্ধি, এত জল হলো ভিজলো না, এখন আবার জল ঢালছে।
লাগছে না
এখন ওয়েদারটা দেখো,
কি করছে তো
বলছে আমাকে হলে ভিজবো আমিও। দেখো এতক্ষণ কত জল দেখাচ্ছিল, এখন আর জল নেই।